কত সুন্দর যত্ন সহকারে হাঁসগুলোকে পার করে দিতেছে। এটাগুলো অবশ্য বিরল দৃশ্য। সমস্ত গাড়ি দাঁড় করিয়েছে, সমস্ত গাড়ি দাঁড় করিয়েছে শুধুমাত্র এই একটা হাঁস পার হওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে বিরল এই দৃশ্যগুলো দেখলেও বাস্তবে কখনো দেখা হয়নি, তবে আজ এই বিরল দৃশ্যটার সাক্ষী হলাম।
হ্যালো বন্ধুরা, দেখতে পারতেছেন হাঁসগুলো পার হচ্ছে, যার কারণে রেঞ্জার এসে স্লো করে দিল, কোনো গাড়ি যেন না যায়। ওই বাকি হাঁসগুলো ওখানে দাঁড়িয়ে আছে, আর তারপরে যখন রাস্তাটা একটু ক্লিয়ার হলো তখন গাড়িগুলোকে যেতে দিচ্ছে। এখন বাকি হাঁসগুলো পার হবে।
তবে এটা কিন্তু তার কাজ না, তার ডিউটিটা ডিফারেন্ট, কিন্তু চোখের সামনে পড়াতে সে নিজ আগ্রহী হয়ে এই কাজটা করতেছে।
কত সুন্দর যত্ন সহকারে হাঁসগুলোকে পার করে দিতেছে। Hello, beautiful, thank you. সে আমাকে হাই জানাচ্ছে। One more. They are wood duck, isn't it? Wow, one.
আর একটা হাঁস পার হবে, যার কারণে সে দাঁড়িয়ে অপেক্ষা করতেছে।
এটাগুলো অবশ্য বিরল দৃশ্য। সমস্ত গাড়ি দাঁড় করিয়েছে, সমস্ত গাড়ি দাঁড় করিয়েছে শুধুমাত্র এই একটা হাঁস পার হওয়ার জন্য। আহ, সত্যি কথা বলতে এরকম দৃশ্য আমি দেখার চেষ্টা করতেছিলাম অনেকদিন ধরে, কিন্তু কখনো হয়ে ওঠে নাই। তবে এই আজকেই এরকম একটা দৃশ্য দেখলাম যে রাস্তা দিয়ে হাঁস পার হচ্ছে এবং রেঞ্জার বা কর্তৃপক্ষ এখানে গাড়িগুলো থামিয়ে এই হাঁসগুলো পার করে দিচ্ছে। এটা একটা বিরল দৃশ্য, খুব কম দেখা যায়। Thank you mate, thank you. সে আমাকে হ্যালো বলতেছে। Thank you, thank you, thank you. I like this, that's why I do picture. Thank you very much, bye. Bye. এই যে সে আমাকে বাই জানালো।